কেপি লিফটে বহরমপুরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আবার চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন আমরা কতটা যত্ন নিয়ে মালটি তৈরি করি। আমাদের তৈরি মাল সব একই মানের হয়, আমরা দু রকম মানের মাল তৈরি করি না। আমরা যা তৈরি করি সবই হেভি চ্যানেল, হেভি মেটেরিয়াল দিয়ে আমরা তৈরি করি। আমাদের চ্যানেলটি সবসময় আমরা ব্র্যান্ডেড গগন কোম্পানির এমসি চ্যানেল দিয়ে তৈরি করি। আমাদের হপার যেটি ওঠানামা করে সেটি হয় এক বস্তা এবং সেটি চোদ্দো গেজের সিট দিয়ে তৈরি হয়। আমাদের সবসময় সেরা কোয়ালিটির হেভি মেটেরিয়াল দিয়ে ব্যবহার করি, তাই আমাদের মালের ওজন, গুণমান ও টেকসই ক্ষমতা অন্যদের থেকে অনেক বেশি ভালো এবং অনেক বেশি হেভি হয়। আমাদের বিশ্বাস সস্তা নয়, সঠিক জিনিস সঠিক দামে। আমরা গ্যারেন্টি দিয়ে বলতে পারি আমাদের মতো এত ওজনদার ও মানসম্মান মানসম্পন্ন মাল অন্য কেউ বানায় না। আমাদের মেশিনের সার্ভিস এবং স্থায়িত্ব অন্যদের থেকে অনেক বেশি, আর কমপ্লেন প্রায় নেই বললেই চলে। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন আমাদের কাছ থেকে যে সমস্ত ক্রেতারা টু ইন ওয়ান মেশিন বা চায়না লিফট দিয়ে কিনে নিয়ে গেছেন, তা দিয়ে এখন তারা ভালোই কাজ করছেন এবং ভালো উপার্জন করছেন। তাদের মতো আপনিও আজই আমাদের কাছ থেকে মেশিন নিয়ে নিজের ব্যবসা শুরু করতে পারেন। তাই দেরি না করে সোজা চলে আসুন কেপি লিফট বহরমপুরে। সব জায়গায় লিফট দেখে আমাদের কাছে লিফট যদি দেখতে আসেন তাহলে দেখতেই পাবেন আমাদের লিফট অন্যদের থেকে অনেক হেভি। আমাদের মিক্সচার মেশিনও অন্যদের থেকে অনেক হেভি। আমরা যে শুধুমাত্র হাফ বস্তা মিক্সচার নিয়ে কাজ করি এমন নয়, আমরা ফুল বস্তা মিক্সচারেও কাজ করি। আমাদের যে হপারটি সেটি সবসময় এক বস্তা মাপেরই করা হয়ে থাকে। আমাদের যে সমস্ত মিস্ত্রিরা লিফটের কাজ করেন তারা সকলেই অভিজ্ঞ সম্পন্ন এবং আমাদেরকে সবসময় আপনারা হেল্পের জন্য ফোন করলে তাদেরকে পাবেন। আমরা China lift, two in one lift এবং আমাদের নতুন আবিষ্কার থ্রি ইন ওয়ান লিফট, এই রকম তিন রকমের লিফট আমরা বানিয়ে থাকি। আমাদের কাছে টু ইন ওয়ান এবং থ্রি ইন ওয়ানের মধ্যে এক বস্তা এবং হাফ বস্তা দুরকম মিক্সচার মেশিন পাবেন। আমাদের চায়না লিফট ছাড়াও আমরা ইন্ডিয়ান ইঞ্জিন দিয়েও লিফট তৈরি করি। অনেকেই নিজেদের মতো করে কাস্টমাইজ করে লিফট আমাদের কাছে বানিয়ে নিয়ে থাকেন।
এছাড়াও আমাদের আরও নতুন প্রোডাক্ট আগামী দিনে আপনারা দেখতে পাবেন। তাই কেপি লিফট মানে বিশ্বাস, আর কেপি লিফট মানে হচ্ছে ভরসা। কেপি লিফট মানে হলো সঠিক জিনিস, সঠিক মান, তাই তো এত সুনাম। আমরা দুরকম তিন রকম মেটেরিয়াল না করে একরকমই মেটেরিয়াল তৈরি করি এবং হেভি করি। আমাদের কাছে কোনো হালকা মাল পাওয়া যায় না। তাই যারা বছর বছর মাল ব্যবহার করবেন বলে আশা করছেন তারা সোজা চলে আসুন আমাদের কাছে। দামও সঠিক পাবেন, মালও সঠিক পাবেন। আমাদের ঠিকানা হলো কেপি লিফট, বহরমপুর, মুর্শিদাবাদ। আর যারা দূরের কাস্টমার আছেন তাদেরকে বলি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ যে যারা যারা আমাদের কাছে মাল নিয়ে আবার মাল নিতে যোগাযোগ করছেন। আর যারা মাল এখনও নেননি তারা অবশ্যই চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন আমাদের ওপরে। আমরা কিছু ভিডিও দিলাম যেগুলি আমাদের কাছ থেকে মাল নিয়ে গেছেন যে সমস্ত ক্রেতারা, তারাই পাঠিয়েছেন এবং তারা উপার্জনও করছেন ভালো। ভিডিওতে আপনারা দেখতে পাবেন তাদের লিফটগুলিকেই। আমরা যে শুধুমাত্র পশ্চিমবঙ্গে দিয়েছি এরকম নয়, পশ্চিমবঙ্গের বাইরে ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, আসাম, ত্রিপুরা, উড়িষ্যা বিভিন্ন জায়গায় আমাদের লিফট চলছে। আমরা চাই অন্যদের মতো আপনারাও বিশ্বাস করুন আমাদের, আমাদের কাছে আসুন, আমাদের মাল স্টকে রয়েছে, আপনারা আমাদের মেশিন দেখে যান, তারপরেই মাল নিন। আমরা আপনাদের আশায় রইলাম যে আপনারা আসবেন। অতি শীঘ্রই আমাদের আরও নতুন প্রোডাক্ট আপনারা দেখতে পাবেন। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা হলো কেপি লিফট, বহরমপুর, মুর্শিদাবাদ। नमस्ते, हम केपी लिफ्ट बहरमपुर से बोल रहे हैं। स्क्रीन में दिया हुआ नंबर पे आप हमसे कांटेक्ट कर सकते हैं। हम कंक्रीट मिक्सचर लिफ्ट और खाली लिफ्ट बनाते हैं जो ढलाई के काम में आता है। हमारा लिफ्ट अच्छे क्वालिटी का है और हमें हम जो मटेरियल यूज़ करते हैं सब हेवी क्वालिटी का यूज़ करते हैं। इसमें जो चैनल हम देते हैं जो गगन कंपनी का I S I heavy duty M C channel, और इसमें जो हॉपर हम देते हैं वो फुल बस्ता का होता है और चौदह गेज का होता है। हम इसमें हाफ बस्ता मिक्सचर और फुल बस्ता मिक्सचर दोनों मिक्सचर यूज़ करते हैं। हमारे पास खाली लिफ्ट इंडियन इंजन के साथ या चाइना इंजन के साथ मिलेगा। उसके साथ आपको मिक्सचर मशीन के साथ two in one machine, three in one machine मिलेगा। हमारा माल ऑल इंडिया डिलीवरी मिल मिलता है। हम ट्रांसपोर्ट के द्वारा ये ऑल इंडिया भेजते हैं।
हमारा जो मटेरियल है दूसरे से अच्छा है और हम एक ही प्रकार का माल तैयार करते हैं जो हेवी क्वालिटी का होता है और दूसरों से दाम सही होता है, इसलिए हमारा माल इतना ज़्यादा पॉपुलर हो गया है। और हमारा जो एड्रेस है वो है केपी लिफ्ट बहरमपुर, मुर्शिदाबाद, वेस्ट बंगाल। जो लोग हमसे कांटेक्ट करने की कोशिश करेंगे वो स्क्रीन में दिया हुआ नंबर पे हमसे कांटेक्ट कीजिए। आशा करते हैं आपको ये वीडियो अच्छा लगा। इसमें हम कुछ mixture machine, two in one lift, China lift सभी का हमने यूज्ड वीडियो जो कस्टमर हमसे लेके गया है और यूज़ कर रहे हैं उसका वीडियो हमने डाले हैं आपको दिखाने के लिए कि हमारा लिफ्ट कैसे काम कर रहा है। आप भी आइए और हमसे माल लेके जाइए और इनकम कीजिए। हमारा एड्रेस है केपी लिफ्ट बहरमपुर, मुर्शिदाबाद, वेस्ट बंगाल। दूसरों से अच्छा माल लेने के लिए हमसे हमारे पास आइए, हम दूसरों से अच्छा माल आपको देंगे और सही रेट में देंगे। हम क्वालिटी में विश्वास करते हैं, इसलिए हमारे पास एक ही क्वालिटी का माल मिलेगा। हम दो तीन प्रकार का माल नहीं तैयार करते हैं। जो भी माल मिलेगा अच्छे क्वालिटी का मिलेगा और सही दाम में मिलेगा। हम यही बोलते हैं कि हमारा लिफ्ट दूसरों से इसलिए अच्छा है क्योंकि हम हेवी मटेरियल यूज़ करते हैं और इसका वज़न भी दूसरों से ज़्यादा होता है। हमारा जो मैकेनिक है वो सभी एक्सपीरियंस मैकेनिक से हम काम करवा करवाते हैं, इसीलिए हमारा माल अच्छे क्वालिटी का होता है। इंजन में हम हमेशा किर्लोस्कर इंजन प्रेफर करते हैं। इसके अलावा हमारे पास आलमगीर और भारत कंपनी के भी इंजन होता है, लेकिन ज़्यादातर हम किर्लोस्कर इंजन उसमें लगाते हैं। और चाइना इंजन में हम चैंगफा कंपनी का यूज़ रिकमेंड करते हैं। ये एक सौ नब्बे रेडिएटर इंजन होता है। इसके अलावा हमारे पास कूप, चैंगजिन और स्वान इंजन भी मिलता है। तो आप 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 भी आइए और हमसे लिफ्ट लेके जाइए। मिक्सचर मशीन और लिफ्ट लेने के लिए आज ही हमसे संपर्क करें। नमस्ते।